বাড়ি গেলাম সমুদি মেয়ে লোকের কাজই হয়ে পাচ্ছে না। সব বোনাস পেয়ে গেছে, আমার ছেলে পড়ে গিয়েছে রে, ছেলে পড়ে গিয়েছে। আমার মাথে বলি কি করে? হ্যাঁ
তোমার কলাম যে এইসব দেখে যেতে হবে না, তুমি সব টাকাই ছেড়ে গেলে।
তুই টেকে যাবি না, তলায় যাবি না, দুয়ালে যাবি না, একটা কলটা কি করে খাবি তুই? হ্যাঁ
আমার দেখো দিনই পাকেটে কি হইলো, এখন ভিক্ষে করতে আবার ওই পাড়ায় যাবান কিরম করে?
ভিক্ষে করতে হবে না তো, কাজ পারিস না, চা পারিস না, তা করবো নাকি?
ভিক্ষাই করবা না, এটাকে মেকে আর যাবা না,
আরে এই ব্যবসায় তো পুঁজি লাগছে না,
ওই ফাঁকা জায়গায় করবো, ফাঁকা জায়গায়।
ফাঁকা জায়গায় সব বাড়ি যেতে হবে, টেকেও যেতে হবে, দুয়ালেও যাইতে হবে, দৌড়িয়েতেও যেতে হবে রে বাবু।
সাথী কনে গেল?
সাথী কাতিতে শিয়ারে এসে দেখো।
আবা চলো সাথী পাই আইসি।
এই না ভাই, চাইল মাইল তো নেই, দুটো কলা আছে তা নাও।
তাই দেও বাবু তোমার ছেলে হয়ে বাবু।
ওইটা কি তোমার ছেলে হয় নাকি?
হ্যাঁ আমার একটা ছেলে গো, পাগল ছেলে, হেঁটো ছেলে।
ও পাগল ছেলে, হেই তো ছেলে, তাই একটা তোমার হেই তো ছেলে দিও আর একটা তুমি খাইও।
হ্যাঁ হ্যাঁ বাবাজি খাবেন না কি গো? না আমি খাবো।
খাবানে বাড়ি যেয়ে, বাড়ি যে খাবানে, এখান থেকে হবে না,
হ্যাঁ বাড়ি যে আবার তোর মা ভাগ বসা বলে দুই বাপ এখানে সেরিয়ে দেবো ষাট।
তা হবে না। দাও তাহলে আব্বা এটা খাই।
হবে না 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 এখন খেয়েও না, ধরে রাখো।
কনে ছিল কলা?
এবার শিল্প কাঁচা শুদ্ধ খা, এই এই শুকা শুদ্ধ।
আও কি সুন্দর
কলা কি লোক অভাব করে খায় নাকি? কলা খাইতাই শুনলে নাই কেলিয়ে
খায়াম
তোরাম করে খায় নাকি, টিম মেরে খায় নাকি কলা?
কিরম করে খাতি হয়
কলা আরো শুইলে সুন্দর কায়দায় খাতি হয়। বাড়ি আসলাম বিকেলে, ও বাড়ি আসলাম বিকেলে, কেকের বার উঠতেই তো আমার জীবন শেষে বাবু। কি আর করবো, এসে সহ্য করতে। এই গেল গেল গেল, ধরিস আমার, ধরিস তুই, তার আগে পড়ে গিস।
তুমি কই আব্বা?
এই
কেউ তো ভিক্ষা আমাকে দিলে না। হাগো বাপু,
ভিকে দেবে বাবু, সকলে দেখো সময় সংকেত খারাপ, স্বর্ণ ধান করেছে বিশ বার করে আস্তরে করতে হাসছে। তারপর তো ধানটা বাড়ি আসবে, তারপর তো সেদ্ধ শুনো করবে, কেলাবে, তারপরে তো দেবে আমাকে আর হারে।
তা তুমি ঠিকই বলেছো আব্বা।
হ্যাঁ তুমি তো কাড়াইলে চাল খাচ্ছ, কিছু বুঝতে পারছো না।
তো চলো সামনে উত্তর পাড়ায় যাই, তা চলো সামনে উত্তর পাড়ায় যাই।
আচ্ছা চলো যাই দেখি। হ্যাঁ হ্যাঁ
আব্বা লাগছে তো সামা
ছামা লাগছে না, নয় লাগছে এমনি করে।
নয়।
হ্যাঁ
আব্বা তুমি আমার সাথে একটা এরোপ্লেন কিনতে চাইলে তা কি হলো?
হ্যাঁ সুদ সরে আরো ফিরে জোর খাইতে এই ভিক্ষা করে জোর খালি মাছি কি বলবে?
আমার এরোপ্লেন কিনে দিতে হবে।
আরে আরে দুবারে বাবু, ও
আমার এরোপ্লেন কিনে দিতে হবে।
তোর এরোপ্লেন কিনে দুবানো হ্যাঁ দেবো।
দিবা তো তুমি? সত্যি কথা, তুমি আমার এরোপ্লেন কিনে দিবা তো? না কিন্তু আমি কয়ে তো সকলের হাতে যে তোমার চোখ কানা না, তোমার চোখ আছে, তুমি ভন্ড, তুমি আরাম করে ভিক্ষা করে বেড়াও।
হ্যাঁ হ্যাঁ বাবু, ও কথা কইস রে, তাহলে আমাকে বলে ব্যবসার বলো কেজি ওয়ান মাইল খেয়ে যাবে বলো।
তাহলে তুমি কি আমাকে দিবা নে?
তুই খবর? হ্যাঁ তোমার দোকানে, তোমার তো আগে বাড়ি যেয়ে নি, তোর পাগল ভালো করবো না আমি লাঠি।
না আমি মার সাথে কয়ে দেবো না, আব্বা আমার ভিক্ষা করতে নিয়ে যাবে তো মারবে।
তো কবাই তোমার মা দেখে নে কনে পলাই আমার দুটোই।
হ্যাঁ, আমার মা তো সারা জীবন পালিয়ে গেল গো বাবু। চলো বাবু উত্তর পাড়ায় যাই।
তোর সঙ্গে গল্প করবো না, বেলাতে গেল কই এগিয়ে তো ভিক্ষে করবো কাকু না তোর সাথে গল্প করবো?
ভিক্ষা বাবু হলি
এদিকে পেটের মধ্যে সস পাড় করছে, ভুয়ো বাবা ভুয়ো বাবা কাটতে হারে।
আমার পেটের মধ্যে যে ইন্দুর খসছে, আমি তো তোমার একটা কলাম না।
তোর পেটের মধ্যে দিন দিন খসছে, লোকের সাথে কইস রে বাবু, তাহলে বলো যে ফেলবেন ফুটো করে।
হ্যাঁ, ওই উত্তর পাড়ায় হুসাইনি মার কাছে দূরে ভাত খাবা নে, চলো দিনই বাবু দেয় কিনা দেখবা নে।
হুসাইনি মা কি গিয়া তোমার চেনো নাকি?
হ্যাঁ, আমার ওই চলো বাবু। হয় আমার, হয় আমার
হ্যাঁ ও তোমার ভাই আর আমাকে বাবা করে বাচ্চা।
ভিক্ষে করতে যা লাইন করিলাম, চলো।
বাবা তুমি ভালো পারো তোমাকে।
আমি বাবু ছেলে টাকা দেখতে হবে না, কানা ছেলে।
তা তো বাবু জানি নে, তুই ওর সাথে কই নিয়ে আসি, তোর কখন পিটিস পাটাস করলাম তো কিছু বুঝলাম না।
ওই হইলে বাবু, আরে সব রাস্তায় কতি নেই বাপ, চ বাপ,
এই যদি কয় শালা চোখ থাকতি অন্ধরে, আমি কিছু দেখতে হলে আমার তো কেউ জড়িয়ে ধরলো না রে।
চ বাপ। তো তোমার ধরে ধরবে না, তোমার সাথে আমার চুল বেঁকে গেছে বেশি, তুমি আমার ছেলে, তুমি আমার ছেলে, আমার চুল বেঁকে গেছে, তোমার পেকে আছে।
হ্যাঁ হ্যাঁ আমি তো ছেলে, তুই আমার হাইতে ছেলে,
হ্যাঁ, তাই এই তো ছেলে মানে তো তুমি আমার ছেলে, আমি তোমার আব্বা, তুমি আমার আব্বা, আমি তোমার ছেলে।
এই জন্য বয়স বেশি বেশি দেখা যাচ্ছে হাতে করে বাড়ি।
চুল বেঁকে গেছে না আমার আব্বা।
হুম বলো।
ওই দেখো সেই বাড়ি, ওই সেই, ওই যে আমার সেই প্রেমিকাকে ডার্লিং এর বাড়ি।
কই আমি তো বাবু দেখতে পাচ্ছি
আব্বা এরা না মেলা করে চাইল দেয় আমার, দেখলি তুমি জানো না
আরে খোকা কমলি টানছি রে।
কি হইল নাকি?
হ্যাঁ রন্দ দে দেবে পালি পালি তার হবে গুলাবাড়ি।
আপনি
দেন গো আশা করলা দিতে ফাঁক করে ধরেছি, ফাঁক করে ফিরে দেন গো আশা করলা।
কি হচ্ছে গো কিডা? হুম, ফকিরির আবার চোখ মারা শখ হয়েছে শালা ফকির। সই সিরা খাতায় আবার এখানে ভালো খাতায় ছবি।
হ্যাঁ
জোয়ান ছেলে নিয়ে জোন খাটবে কিনা ভিক্ষা করতে এসে কেন নেকামো করতে এসো, তোমার ভিক্ষাই দেবো না, যাও।
আব্বা ওই ভিক্ষে না দিয়ে যে চলে গেল।
হ্যাঁ তুই কি বলিস?
আমি কিছুই কইনি, তার মধ্যে একটু চোখ মারিছি।
কেন ও কাজ করেছিস কেন?
তে ওই ইয়ং মেয়ে আর আমি একটা ইয়ং ছেলে, তুমি বুঝতে পারছো না?
ফকির আবার ওই সিনে কুড়া স্বপ্ন কি করে দেখলি তুই?
ও হয় আব্বা, তুমি তো মুরব্বী মানুষ হয়ে গেছ, তুমি তো কিছু বোঝো না।
তোর জন্য বাবু এই গ্রামগঞ্জে ঘুরে আমি আর কোনো শান্তি নেই। তোর জন্য আমু আমু বিয়া হইয়া বিটা হলাম, আমারটা মুরগে সুদালো।
তাহলে তোমার শাওড়ির সাথে আমার বিয়ে দিয়ে দাও।
তা আমার শাড়ি পাবো কোন এখন?
তোমার শাওড়ি ওই যে সেই সকালে শ্রীরামপুরের ওইদিকে তোমার শাওড়ি আছে না?
সিরাজগঞ্জে।
হ্যাঁ, ওই সিরাজগঞ্জে আমার খাতা বানিয়ে দাও।
এই ছেলেটার জন্য মানুষে ভিক্ষে দেয়, ওইসব মেয়ে ছেলে পিলে সব ভিক্ষে দিতি। আমার কি শালার পাগল নেই আমি চলে ঘুরে বললাম। ও মা, আমার জননী, ও ভাবি,
কি হচ্ছে রে দেবনাথা?
মা জননী, ও মা, ও ভাবি, ও মা, দুটো ভিক্ষে দে মা, আমার ছেলে যা হোক পেরেছো পাগল ছাগল বুঝিস রে বাবু, বাবু চোখে সেরও দেখতে পাইনি, তা তুই কমি হামা। ও মা, মা জননী, ও ভাবি,
ওকে এই বিটা রকম করে মরছে কান রে?
বয়সটা কেরম হবেন খোকা?
একদম তোমার বিটার বোমার মতন।
তুই যাবার কাছে যে স্বামী নেই।
ওই ওই জানি তো লাইন টানিলাম এখানে, কিন্তু ওই যে আমি ভিক্ষা করে দেখে ফাইল দিয়ে আছে, এখন তার হচ্ছে না।
তাই তো বাবু, আমি সখী দেখতে পাই না। মা, আমার জননী, ও ভাবি, ও মা জননী, দুটো দাও ভিক্ষে দাও। আবার সেই যে পাগল ছাগল বোঝো না, দেখতে পাচ্ছ না কিরম ডাবা হয়ে, দেখেই তো বুঝতে পারছো হাগল পাগল।
তোমার এই ডাবার মতো ছেলে দিবা কাজে, তুমি করবা এরকম জোয়ান হচ্ছে কাজে, তুমি ভিক্ষা করতে এসো কি খেয়ে?
আমি তো বাবু সখী দেখতে পাই না ভাবি, তা কি বলবো?
তোমার ভাবি না তো, তোমার বিটার বৌমা,
হ্যাঁ
দেখতে দেখতে পাও না তো কিরকম করে বলছো যে সব সিটি মেয়ে,
তোমার বিটার বৌমা।
ওই যে আমার ছেলেটা কলে দুই বাপে একটু গল্প।
ওরকম ছেলে নিয়ে গেলে ভিক্ষে হবে না। আজকে মন নরম করে দিলাম, আর হবে না তোমার এই ভিক্ষে।
হ্যাঁ তো দিলা তো।
হ্যাঁ, এরপরে ধরো আর আইবা না।
ওরে বাবা রে বাবা, তোর বাবু তুই ওরা করছিস কেন?
বেরো বাড়িতে বেরো,
তোর বাড়ি খাতে আইছি না শুতে আইছি?
হ্যাঁ বেরো।
হ্যাঁ, এই সমুদ্রের হাগল পাগল ছেলে নিয়ে চলে পুড়ে মলাম আমি, তোর নিয়ে আমি আর কোনো জায়গায় যাব।
তোমার এই হাগল পাগল ছেলে নিয়ে আর আইবা না।
আমার জন্য তোমার দুটো ইনকাম হয় বাপু, আমার দেখছো না চুল পেকে কি অবস্থা।
হ্যাঁ ইনকাম হয় কেন? ওই ওই মেয়ে বউটা ফলে কি?
ওই বউটা আমার খুব পছন্দ হয়, লাইক করি আমি এই বউটা, লাইক করি।
হ্যাঁ, তুমি যেখানে ভিক্ষা করতে সেখানে তুমি লাইক করো।
হ্যাঁ, তুমি তো দিবা না তোমার শাশুড়ির সাথে আমার,
তা আমি বাবু কি চোখে দেখতে দেখতে পাই, বোঝো না তুমি?
তুমি তো আমার মনের কথা বোঝো না।
তো মনের কথা কমি, তোমার মন দেখি কই?
মনে যে এমনি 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 এমনি
হ্যাঁ, তার থেকে ভালো মন দেখছি গো।
গেঞ্জি কিনে দিয়েছো তুমি, আমার থেকে লাইন করে।
তো ছিঁড়া কি ভালো আমি কি দেখতে পাচ্ছি?
চলো চলো
ওগো বাগল রে, ও খালা ফুবু রে, দুটো হ্যাঁ,
আব্বা, এই এই ঘরে আমার এক ভাবি থাকে, অঙ্কিতা বৌদি, স্বামী থাকে সৌদি।
স্বামী থাকে করে,
সৌদি
স্বামী থাকে চেয়ারের মধ্যে।
সৌদি সৌদি।
ও সৌদি, আচ্ছা ভালো ভালো, তাও ভালো।
হ্যাঁ সৌদি। আব্বা তাই এ বাড়ি ঘরের এইরাম কেন আব্বা?
হ্যাঁ বলছি তো রঙ্কিতার বৌদি স্বামী বলে ইয়েতে থাকে সৌদি থাকে তো ঘর করে অবস্থা কেন?
ঘর করবে কি করে? টাকা তো দেয় সব আমার, টাকা তো দেয় সব আমার, ঘর করবে করতে।
হ্যাঁ ও ও খালা ফুবু,
কি হয়েছে? তো দুপুরবেলা খাইলে তো গোসল মোসল করে শান্তি নাই, একটু গড়াগড়ি দেবো।
তাহলে তোমার গোসলে কি আমরা কি গাছে উঠে রয়েছি?
গোসল মজা করিনি, গোসল মজা করবো, তারপর ভিক্ষা দেবো। কোনো বসো।
তোমার রঙ্কিতা বৌদি বলে সেই রাম বড় লোক তিন ঘন্টা বসে থেকে বাবু ভিক্ষা দিলে এক বছর দুই বাপর হবার কি
তুমি গিয়েছো না সাথে, ওই জন্যই বৌদি বাধাই দিইনি।
বললাম কোন রকম। ওই বাড়িতে কি হয় দেখা যাচ্ছে তো ভালোই দেখা যাচ্ছে ওই বাড়ি গো। দিবল
তাই তো আব্বা দেখা তো যাচ্ছে আব্বা, কিসে বাদলে কারেন্টটা তারে আব্বা।
আরে আবার সুমুদি চোখি যারা দেখিলে সেইটা ছায়া পড়ছে নাকের পুরে রে। ও খালা
ও বৌদি
বলো,
ভালো আছো?
আমি খালা করছি তুই বৌদি করছিস শুয়ারের বাচ্চা।
তোমার খালা হলে আমার তো বৌদি হয়।
তা তুই ওরম ডাকা ডাকলি ও আসে নাকি লজ্জা পাবে না? তুমি ডুঙ্গো ডুঙ্গো ডাঙ্গা ছেলে না, আর আমি মুরগি।
মেয়ে লোক বুঝলি, হ্যাঁ তাহলে সাথী বন্ধ করে
না ছাতি বন্ধ করে দাও।
তোমার এত বড় ছেলে নিয়ে ভিক্ষা করতে গেছ কেন?
এত বড় ছেলে নিয়ে ছেলে চেহারাটা দেখতে পাচ্ছ না কোন অবস্থা? হ্যাঁ দেখেও বুঝতে পারছো না।
নায়ক হিরো আলম, নায়ক হিরো আলম।
হ্যাঁ হ্যাঁ হিরালাম না দিয়ে আলম দেখতে পাচ্ছ? আরে
দেখেছো আব্বা আমার কিরাম কষ্ট, আমার সাথে লাইন করবে মনে হয়। তুমি একটু দেখো দিন করে কি।
আমি আর বাবু কেন কইতে হবে কতটুকু হতে পারে?
ওই তোমার সাইতে আমার সাইতে মনে হয় তিন হাত উঁচু হতে পারে, তোমার সাইতে আমার সাইতে মনে হয় তিন হাত উঁচু হতে পারে।
হ্যাঁ আরে সব বোনাস এত উঁচু কলা গাছ আমি দেখতে পারছি না গমি বাবু, কমি কি না পারলাম না, খেয়ে পাইনি কি এ কি খুঁটি নাকি?
কলা গাছ তাল গাছ খুঁটি না, ওইটাই তোমার সেই ওই সেই ওই ওই যে লাইন মারছিলাম হাতে ওই সাইতে।
আমার সেই বৌমা বৌমা জননী দুটো ভিক্ষে থাকবো চলে যাবো, বেলা হয়ে গেল, কতবারই ঘুরতে হবে মা।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের ভিক্ষে দিচ্ছে করছে না তোমার ছেলের কাহিনী থেকে।
আমার ছেলে কি করলি?
চোখ মারতে গেলে একটু আগে
ও আমি তো বাবু কিছু চোখে দেখতে পাচ্ছি তো, তুমি আর ও বলছো আমি তো বাবু সেরকম কিছু বুঝতে পারছি না গো।
তুমি বুঝতে পারছো না কেন?
আমি বুঝতে পারবি দেখতে পাচ্ছ চোখে কি চশমা?
চোখে কি চশমা কি হয়েছে?
চোখ আমার কি আছে নাকি?
আর আব্বা দিনে মানে চকি দেখে না, রাত্রি দেখে ঠিকই চকি। ওই দিনে মানে লোকের বাড়িতে একদিন চকি দেখে।
ও তাই?
হ্যাঁ
বলে কি বাপু তুই কইস রে, কইস না, খবরদার কইস নে, বলো শেষে যাবান তুই বাপু ওই পাল্টে ফেলবো।
তাহলে আমার বিমান কিনে দিবান তো?
হ্যাঁ তোর বিমানটা কেনবো, সব বাড়ি সব তোর মার কাছে নিয়ে বিমান কিনে দেবো।
তাহলে আমার মায়ের কাছ থেকে আমার মাই কিনে দেবে না বিমান।
হ্যাঁ দেবে নে।
ভালো আসছো হাঁকো।
হ্যাঁ ভালো, তুমি আমার ছেলে না, সেই জুবাইতে না?
আমি তো হ্যাঁ দুবাইতে মেলা দিন জিজ্ঞেস করা হয়নি, তাই একটু জিজ্ঞেস করলাম।
তোর মা থুইল, তোর মা থুইল নাম তোর হাফাইতে, আর আমি থুইছি জুবাইতে, তাছাড়া একেবারে দেখছি খাবাইতে।
না আব্বা আমি একদম ঠিক আছি।
হ্যাঁ কিরা হাফাইতে মা নাকি?
কিরা দাদি ফোন দিয়েছে আব্বা?
এ তোর দাদি না, তোর মা ফোন দিয়েছে, তোর মা জননী আমার মিস্ত্রি।
আমার মা ফোন দিয়ে। ওই হয়তো মা।
হ্যাঁ
তাহলে আমি চাইল নিয়ে নি, তুমি মা হাতে কথা কও।
হ্যাঁ হসে, কয়বারে ঘুরেছি শালার হাগল ফাগল নিয়ে এসে মলাম গো।
চাইল দাও।
হ্যাঁ হ্যাঁ আমি কথা বলছি দেখি কিসের মধ্যে কি করছে নাকি? হ্যাঁ
তুমি নাকি চকি দেখো না, তো তোমার ছেলে যে হাত ধরলে তুমি দেখলে কেমন করে?
ও মা সে কথা শুনিস রে, বলছি যে আমি কোন রকম ঝাপসা ঝাপসা একটু দেখতে পাই, এই এইটা আলসায়ের মতন, তা আবার গার মধ্যে যাচ্ছিস কেন? এই ছেলে নিয়ে আমার ব্যবসা হইল না।
আমার তোমার ছেলে বলে খুব শয়তান, খুব লুচ্চু।
কি না শয়তান না মানে এ কথা হতে পারে না, আমার সাথে থাকে কোন রকম আমি বাইক চালাতে কিনি।
হ্যাঁ, এসে এসেই চোখ মেরেছে আমার, তারপর হাত ধরেছে।
হ্যাঁ হ্যাঁ সব বোনা সহ্য করা যায়, ভিক্ষে ব্যবসা আমাকে হবে না, এই ফকিরি ব্যবসা আমাকে গেল, উইটে উইটে গেল।
ও বৌদি, তোমার মুখটা একটু দেখি।
দেখবা এই যে বহু ছুড়াচ্ছে, এই জন্য আমার সেই এরকম হাতা পাই পাচ্ছে রে।
তুমি নাকি চকি দেখো না, ছেলে আমার চেহারা কেরম করে দেখলে?
ও মাই কোন রকম ওই আলসায়া মতো ঝাপসা, আবার কিসির মধ্যে কি করে
তোমরা কি ভণ্ডামি শুরু করেছ নাকি? রত বাসা হচ্ছে, কলা দেখা হচ্ছে।
কলা খাই দিবা?
হ্যাঁ।
দাও
কলা খাইছে রে খোকা, কলা ধরে ওরে বাবা রে।
কলা দেবে।